শুধুমাত্র সংবাদপত্রের মাধ্যমে জেনেছি। আমার কাছে যদি অফিসিয়ালি কোনো কিছু আসে তখন আমি যা সিদ্ধান্ত নেবার নেব। তবে আমাদের কারোর ওপরে আক্রমণ হোক সেটা আমরা কেউ চাই না। এবং নিরাপত্তার ব্যাপারটা আমাদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার তারাই অত্যন্ত সতর্ক রয়েছে। এবং এটা হবে যেটা আশঙ্কা করা যাচ্ছে, যেটা আতঙ্ক একটা ছড়াবার চেষ্টা করা হচ্ছে, এটা কতদূর সত্য সেটা আমরা বলতে পারবো না।
স্যার, এইটার ক্ষেত্রে একটা বিষয় যে আজ মানে এই কটা দিনের মধ্যেই তার উপর আক্রমণ হবে এই কথাটা উঠে আসছে বা এটা ইন্টেলিজেন্স রিপোর্টে উঠে আসছে।
কিন্তু 4 দিনে কলকাতা দখল হবে তাও আমরা শুনেছি,
হ্যাঁ, না মানে আগে
আর বলার কি আছে? কেউ সত্যিকারের থ্রেট আছে কি না আছে, কেন্দ্র সরকার থ্রেট পারসেপশনে ওর সিকিউরিটি বাড়িয়ে দিয়েছে। এবং আমরাও চাই যে কারোর ওপর যেন কোনো আঘাত না আসে, তো সরকার পক্ষ হোক বিরোধী দল, সে আমাদের তো পশ্চিমবঙ্গের নাগরিক, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
সিকিউরিটি প্রসঙ্গে মানে আগে তো দেখা গিয়েছে লোকসভার অভ্যন্তরে জঙ্গি হামলা হয়েছে বা কয়েকদিন আগে দেখা গেল যে স্প্রে নিয়ে, এবং এক্ষেত্রে দাঁড়িয়ে বিধানসভার অভ্যন্তরে শুভেন্দু অধিকারী গতকালকে অভিযোগ করছেন যে তার সিকিউরিটি ঢুকতে পারে না। এখন যদি তার উপর যেই আক্রমণের বিষয়টা উঠে আসছে, যদি সেই জঙ্গিরা বিধানসভায় বাই চান্স ঢুকে পড়ে এলওপি ঢোকার সময় বা এলওপি থাকাকালীন, তাহলে বিধানসভার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে।
তো আমরা যথেষ্ট সতর্ক আছি ভাই, কাউকে চিন্তা করতে হবে না। বিধানসভাতে যখন যারা আসেন তারা যদি নিজেরা কিছু উস্কানিমূলক বক্তব্য দিয়ে কিছু গণ্ডগোল না পাকান, এখানে গণ্ডগোল হওয়ার কোনো সম্ভাবনা নেই।